হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে জন্মছক বিচার করতে গেলে কোন কোন বিষয়গুলি আমাদের অবশ্যই দেখতে হবে এবং বিচার বিশ্লেষণ করতে হবে। কারণ সেই বিষয়গুলি যদি আমরা সঠিকভাবে বিচার বিশ্লেষণ না করি তাহলে কিন্তু আমরা জন্মছক থেকে সঠিক ফলাদেশ আমরা লাভ করতে পারবো না, অর্থাৎ সেই জন্মছক বিচার করাটা কিন্তু সঠিক হবে না। কাজেই যদি আপনার জন্মছকের সঠিক বিচার বিশ্লেষণ করতে হয় তাহলে এই বিষয়গুলি অবশ্যই আপনার দেখতে হবে, দেখে আপনার ফলাদেশ করতে হবে। তা আজকে আপনাদের সাথে আলোচনা করব যে এই জন্মছক আপনারা কিভাবে বিচার করবেন এবং কোন কোন বিষয়গুলি আপনাদের অবশ্যই গুরুত্বের সাথে দেখতে হবে এবং জানতে হবে। যারা জ্যোতিষী শিখছেন বা নিজের জন্মছক নিজে প্রেডিকশন করছেন তাদের প্রত্যেকেই বলবো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কিভাবে জন্মছক বিচার করতে হয় এবং কোন কোন বিষয়গুলি আমাদের অবশ্যই মাথায় রাখতে হয়। তো আজকের এই বিষয়গুলি যদি আপনার ভালোভাবে জানতে হয়, বুঝতে হয়, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই বিষয়গুলি আপনি ভালোভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনায় যাওয়া যাক। তো এখানে আমি একটি ছক এঁকে রেখেছি এবং কোথায় কোন গ্রহ রয়েছে সেটিও আমি এখানে লিখে রেখেছি, কারণ আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বোঝাতে চাই, কারণ দীর্ঘ টাইম ধরে বলতে গেলে সময়ের দরকার এবং সেই ধৈর্য আপনাদের থাকবে না। তো আমাদের এই ছক বিচার করতে গেলে আমাদের সর্বপ্রথম যে বিষয়টি দেখতে হবে সেটি হচ্ছে আমাদের লগ্নটা কি। অর্থাৎ আপনি যখনই জন্মছক বিচার করবেন তখন আপনার লগ্নকে আগে দেখতে হবে যে আপনার লগ্নটা কি। তাহলে এখানে দেখা যাচ্ছে এখানে লগ্ন হচ্ছে কন্যা, অর্থাৎ আপনি যে সময় জন্মগ্রহণ করেছেন সেই সময় আপনার লগ্ন হচ্ছে কন্যা লগ্ন। অর্থাৎ লগ্ন হয় মোট 12টা, অর্থাৎ 24 ঘন্টায় 12টি রাশি অতিক্রম করে। আর কাজেই আপনার এক একটি লগ্ন পড়ে 2 ঘন্টা করে। এই লগ্নকে আমাদের 1 নম্বর ঘর ধরে আমাদের সিরিয়াল করে নিতে হবে যে আমাদের গ্রহগুলি কোন ঘরে কোন রাশিতে পড়েছে, এটি আমাদের দেখতে হবে। তারপরে হচ্ছে আমাদের দেখতে হবে যে আমাদের চন্দ্র কোথায়, অর্থাৎ রাশিটা বের করতে হবে। আর রাশি বের করতে গেলে অবশ্যই আমাদের চন্দ্রকে দেখতে হবে, কারণ আপনি যে সময় জন্মগ্রহণ করছেন সেই সময় চন্দ্র কোথায় রয়েছে। তাহলে চন্দ্র যে ঘরে থাকবে এটি হচ্ছে আপনার রাশি। তাহলে এখানে আমরা পেলাম মীন রাশি। তাহলে এখানে লগ্ন গেল, রাশি গেল। এখন আমাদের দেখতে হবে নক্ষত্র। এখন নক্ষত্র বের করতে গেলে আমাদের কিভাবে বের করব? দেখা যাচ্ছে আমাদের মোট 27টা নক্ষত্র রয়েছে এবং প্রত্যেকটা রাশিতে কিন্তু তিনটি করে নক্ষত্র রয়েছে। এখানেও কিন্তু তিনটি নক্ষত্র রয়েছে, যেটি হচ্ছে একটি হচ্ছে পূর্ব ভাদ্রপদ, একটি হচ্ছে উত্তর ভাদ্রপদ, আর একটা হচ্ছে রেবতী। অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র, শনির নক্ষত্র এবং বুধের নক্ষত্র। তাহলে এখানে ডিগ্রি দেখতে হবে, আমাদের এই যে চন্দ্র, এই চন্দ্রের ডিগ্রি দেখতে হবে যে চন্দ্র কত ডিগ্রিতে রয়েছে, সেই ডিগ্রি অনুযায়ী নক্ষত্র বেরোবে। তাহলে দেখা যাচ্ছে চন্দ্র এখানে রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। তাহলে এই হচ্ছে আমাদের নক্ষত্র। এরপরে আমাদের যে বিষয়গুলি দেখতে হবে সেটি হচ্ছে আমাদের গ্রহের অবস্থান, অর্থাৎ লগ্ন অনুসারে কোন ঘরে কোন গ্রহ বসে রয়েছে। তা এখানে লগ্ন অনুসারে দেখা যাচ্ছে বৃহস্পতি চতুর্থ ঘরে বসে রয়েছে, রাহু পঞ্চমে বসে রয়েছে, চন্দ্র সপ্তমে বসে রয়েছে, অষ্টমে রবি বুধ বসে রয়েছে, নবমে শনি বসে রয়েছে, দশমে বসে রয়েছে মঙ্গল শুক্র এবং একাদশে কেতু এবং দ্বাদশে কোনো গ্রহ নেই। এ হচ্ছে আমাদের গ্রহের অবস্থা। আরেকটি যে বিষয়টি দেখতে হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে কোন গ্রহ কোন ঘর থেকে এসেছে। যেমন এখানে বৃহস্পতি বসে রয়েছে, এটা বৃহস্পতি নিজস্ব ঘর, কিন্তু বৃহস্পতি দুইটি ঘর রয়েছে আমরা জানি, একটি হচ্ছে মীন আর একটি হচ্ছে ধনু। তাহলে এখানে সে মীন, এখানে সে ধনু রাশিতে বসে আছে, এটি আমাদের দেখতে হবে। আবার এখানে যদি দেখি আমরা রবি এবং বুধ রয়েছে, তো এখানে দুটি গ্রহেরও একটি গ্রহেরও এই ঘরের মালিক না। তাহলে রবি হচ্ছে সিংহ রাশির অর্থাৎ গ্রহ, অর্থাৎ সিংহ রাশি অধিপতি গ্রহ হচ্ছে রবি। সেই রবি গিয়ে বসছে কোথায়? মেষ রাশিতে। আবার বুধের দুইটি ঘর, একটি হচ্ছে মিথুন আর একটি হচ্ছে তুলা। দেখাচ্ছে এই দুই ঘরের অধিপতি বসে রয়েছে আপনার মেষ রাশিতে। তাহলে দেখতে হবে গ্রহটা কোন ঘর থেকে আসে, কোন কোন রাশি থেকে আসছে।
আবার এখানে দেখাচ্ছে যে শনি এখানে বসে রয়েছে নবম ঘরে। এখন শনির দুইটি ঘর, একটি হচ্ছে আপনার মকর আর একটি হচ্ছে কুম্ভ। তাহলে এই দুই ঘরের অধিপতি অর্থাৎ পঞ্চম এবং ষষ্ঠ ঘরের অধিপতি সে বসে রয়েছে কোথায়, যে আপনার নবম ঘরে, অর্থাৎ বৃষ রাশিতে। তাহলে আমাদের দেখতে হবে যে গ্রহটা কোথায় গিয়ে বসছে এবং কোন কোন ঘরের মালিক। এটি কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ এইটাই ফল দিবে। যেমন আপনার হচ্ছে যে এই শনি যদি অষ্টম ঘরের হতো, তাহলে দেখা যাচ্ছে যে অষ্টম ঘরের যদি হতো তাহলে অষ্টমের গ্রহ গিয়ে নবমে বসছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ফলাফল ভালো আসতো না, অর্থাৎ আপনার ভাগ্যের অবনতি অবশ্যই ঘটবে। কারণ অষ্টম আমাদের কি দুস্থান, ষষ্ঠ ঘর আমাদের দুস্থান, দ্বাদশ ঘর আমাদের দুস্থান। আমাদের দেখতে হবে এই ঘরের গ্রহ যদি আসে তাহলে অবশ্যই সেখানে অশুভ ফল দিয়ে থাকে। তারপরে দেখতে হবে আমাদের পক্ষ, আমি কোন পক্ষে জন্মগ্রহণ করেছি, অর্থাৎ শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ। তাহলে পক্ষটা কিভাবে হয়? পক্ষটা হয় কিন্তু আসলে চন্দ্র থেকে। যে চন্দ্র আপনার 15 দিন আলো দেয়, 15 দিন অন্ধকার দেয়, অর্থাৎ পূর্ণিমার পরে যেটা হয় সেটা হচ্ছে কৃষ্ণপক্ষ, এবং পূর্ণিমার আগে যে চন্দ্র সেটি হচ্ছে শুক্লপক্ষ। তাহলে কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ আমরা বুঝতে পারলাম। এরপর তিথি, এই তিথিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপনি কোন তিথিতে জন্মগ্রহণ করেছেন। তাহলে এখানে দেখাচ্ছে যে একাদশ তিথি, মাস কোন মাসে, বৈশাখ মাসে, মাসেরও কিন্তু গুরুত্ব রয়েছে। কোন বর্ণ, বিপ্রবর্ণ, কোন তথ্য, আকাশ তথ্য, যেমন অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, আকাশ, এগুলো তথ্য, অর্থাৎ আমি কোন তথ্যে জন্মগ্রহণ করেছি সেটি আমাদের অবশ্যই জানতে হবে। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে দশা এবং অন্তর্দশা, অর্থাৎ আমার জন্মের সময় কোন দশা নিয়ে আমি জন্মগ্রহণ করেছি সেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন দেখা যাচ্ছে 9টি গ্রহ রয়েছে, যে কোনো একটি গ্রহের দশা নিয়ে আপনি জন্মগ্রহণ করতে পারেন। যেমন এখানে দেখাচ্ছে শুক্রের দশা নিয়ে হয়তো এই ব্যক্তি জন্মগ্রহণ করেছে। এখন প্রথম যে গ্রহ দিয়ে দশা শুরু হয়, অন্তর্দশাও কিন্তু সেই গ্রহ আসে। যেমন দশা যদি শুক্র হয়ে থাকে, অন্তর্দশাও প্রথমে শুক্র আসবে, তারপরে আস্তে আস্তে 9টি গ্রহের কে সে অতিক্রম করবে। এরপর রয়েছে নবাংশ। এই নবাংশ কুণ্ডলী কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কারণ আমাদের দাম্পত্য জীবনের বিচার করতে গেলে অবশ্যই নবাংশ কুণ্ডলীর গুরুত্ব সবচেয়ে বেশি। আমাদের লাইফের দুইটি অংশ থাকে, একটি হচ্ছে জন্ম থেকে বিবাহের আগ পর্যন্ত একটি জীবন এবং বিবাহের পরে আরেকটি জীবন হচ্ছে মৃত্যু পর্যন্ত। তাহলে এখন বিবাহের পরে আপনার জীবনটা কেমন যাবে সে বিচার করতে গেলে অবশ্যই আপনার নবাংশ কুণ্ডলী দেখতে হবে, নচেত আমাদের বিচার সঠিক হবে না। এরপর রয়েছে নবতারা চক্র। এই নবতারা চক্র হচ্ছে কি? নবতারা হচ্ছে 27টা নক্ষত্র। এখানে আপনার 27টা নক্ষত্রের কথা বলেছি যে 27টা নক্ষত্র রয়েছে। এই 27টা নক্ষত্রকে বিচার করার প্রয়োজন রয়েছে, অর্থাৎ কোন নক্ষত্র আপনার শুভ, কোন নক্ষত্র অশুভ, সেই বিষয়গুলি এখান থেকে আপনি জানতে পারবেন। অর্থাৎ কোন কোন নক্ষত্র আপনাকে অর্থ দেবে, কোন নক্ষত্র আপনাকে সম্পদ দেবে, কোন নক্ষত্র আপনাকে বিপদে ফেলাবে, কোন নক্ষত্রে আপনার মৃত্যু হবে এবং কোন নক্ষত্র আপনার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখবে ইত্যাদি বিষয়গুলি আপনি এই নবতারা চক্র থেকে আপনি জানতে পারবেন। তাহলে নবতারা চক্র একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চক্র। এই নবতারা চক্র থেকে কিন্তু আপনি প্রতিদিনের রাশিফল নিজে নিজে বের করতে পারবেন। তো সেটি আমি পরে আপনাদের কোনো ভিডিওতে শিখাবো। তো আজকে আলোচনা করেছি যে আপনার জন্মছক বিচার করতে গেলে কোন বিষয়গুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এই বিষয়গুলি অবশ্যই আপনার দেখতে হবে। এছাড়াও আরও অনেক রয়েছে, অনেক বিষয়গুলি রয়েছে, কিন্তু সেগুলি আমি যাব না, কারণ এই হচ্ছে আরও জটিল, যেটি আপনাদের জন্য অনেক কঠিন হবে, আপনারা সহজে বুঝতে পারবেন না। কারণ এক একটি বিষয় নিয়ে এক একটি ভিডিও করার প্রয়োজন রয়েছে, তাতেও মনে হয় একটি ভিডিওতে শেষ করা যায় না। সুতরাং এই সমস্ত বিষয়গুলি আমরা পরবর্তীতে আস্তে আস্তে জানবো। তো আজকের আলোচনাটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।